সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই এই রমজানের শুভেচ্ছা। আপনারা এখন জানেন আমাদের মাঠে যেটি আছে সেটি হচ্ছে বোরো ধান। এই বোরো ধানের প্রধান যে সমস্যা সেটি হচ্ছে মাজরা পোকা। আর আমি এই মাজরা পোকা এবং এই ধানের কিছু রোগ লাগে, আর ধান অনেক সময় আপনারা বলেন বিভিন্ন গুছা হচ্ছে না, জোর হচ্ছে না, শেষে এই ভিডিও শেষে কিন্তু একটা ম্যাজিক সমাধান আছে। আর আমি আজকে কিন্তু আপনাদের বেশি কোনো প্রোডাক্ট দেখাবো না, অনলি দুইটা জিনিস দেখাবো, এতে আপনাদের এই বোরো ধানের সমস্ত সমাধান শেষ হয়ে যাবে। সেটি হচ্ছে আপনারা একটা জিনিস, এই যে বোরো ধান বা যে কোনো ধান আপনারা যখন চাষ করবেন সেখানে প্রধান আমাদের যেটা কি হয়, মাজরা পোকা। তার জন্য আমরা কি করব, সর্বপ্রথম আমরা জমিতে কিছু ডাল পুঁতে দেব, মানে যেগুলো দিলে পাখি বসে আমাদের মাজরা পোকাগুলো খাবে।
হয়।
আর যখন আপনার মাজরা পোকার যদি আক্রমণ কম থাকে তাহলে কি করবেন, এই যে আমার হাতে একটা কীটনাশক আছে ওয়ান স্টপ, এই জাতীয় আরো আপনারা বাজারে পাবেন, সেগুলো দিতে পারবেন। আর আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ওয়ান স্টপ। এই ওয়ান স্টপ আপনারা 50 গ্রাম দিতে পারেন। আর যদি আছে স্প্রে করবেন না, সিটে দেওয়ার নিয়ম নেই, এটা হচ্ছে স্প্রে করতে হবে।
স্প্রে করি নাকি এমনি দানা সব ছিটিয়ে ছিটিয়ে দিয়ে ওষুধ
আর যদি আপনি মনে করেন মাজরা পোকা আপনার জমিতে আছে, এর মেন ডোজ হচ্ছে 1 বিঘা জমিতে দিতে হয় 100 গ্রাম। 100 গ্রাম যদি আপনি 4 ঢম পানি করেন, 3 ঢম করলে হবে, ওই যে 16 লিটারের যে ঢম আছে, আপনি যদি এটা স্প্রে করেন আপনার জমিতে 20 থেকে 25 দিন মাজরা পোকার কোনো আক্রমণই আসবে না। এটা হচ্ছে পরীক্ষিত। আপনারা গতবার ওই যে মাজরা পোকার দেওয়া হয়েছিল না, এই ওষুধগুলো অনেক ভালো মানের, আধুনিক মানের হচ্ছে একটি কীটনাশক। মানে আপনারা যদি ধানে দেন নিঃসন্দেহে আপনারা দিতে পারেন, এটা কোনোভাবেই এটার কোনো মানে মাজরা পোকা আসবে না বর্তমানে। তাহলে এটা গেল আমাদের মাজরা পোকার সমাধান। এইবার দেখেন আর একটা জিনিস আমাদের ধানে হয়, সেটি হচ্ছে আপনার ধানের বলেন উপরে পাতাগুলো লাল হয়ে যাচ্ছে, ধানের পচা লাগছে, তাহলে কি হবে, আপনারা কিন্তু অনেকগুলো বিভিন্ন ধরনের ছত্রাকনাশক নিয়ে এসে সেখানে ব্যবহার করেন, মানে অনেক পর্যায়ের। এখানে কিন্তু অনেকগুলো লাগবে না। আমি কিন্তু আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এখানে আছে তিনটা জিনিস আছে, ট্রাইসাইক্লাজল আপনারা ব্যবহার করেন, তারপরে বিসমাত্রিওজল, তারপর আরেকটা আছে কাসুমাগাইসিন। তার মানে কি, আপনার যদি জমিতে ছত্রাক লাগে তাও ঠিক হবে, যদি এখানে ব্যাকটেরিয়া লাগে তাও ঠিক হবে। তাহলে কি হলো, আপনার কিন্তু জানা লাগছে না ধানের সমস্যাটা কি। আপনি যদি এই জিনিসটা দেন তাহলে আপনার সমাধান হয়ে যাচ্ছে। বাজারে কিন্তু এই ধরনের কমিউনিকেশন খুব কম পাওয়া যায়।
বুঝতে পারছেন এমন? তাহলে এটার নাম হচ্ছে অনলাইন। এখন তো অনলাইন আপনাদের বুকে বুকে আছে, অনলাইন অনলাইন, তাই না? তাহলে আপনারা এই দুইটা জিনিস যদি ব্যবহার করেন, ধানের মোটামুটি আপনাদের রোগ আর পোকা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আর যদি আপনাদের কোনো এ থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সমাধান দেব। আর একটা জিনিস আপনাদের দেখাবো, ম্যাজিক সমাধান, আমি বলেছি ভিডিও শেষে, সেটা হচ্ছে যে কোনো ফসল, মানে আপনাদের মাঠে ভুট্টা, আলু, গম, সরিষা, মসুর, মানে যত রকমের ফসল আছে, এই ফসলের একটা ম্যাজিক সমাধান আছে।
এটা দিচ্ছি আপনি।
সেটি হচ্ছে আপনার এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে হিউমিক অ্যাসিড বলে, ফলিক অ্যাসিড, পটাশিয়াম, মানে এই জিনিসটা হচ্ছে কি করে, এ আপনার জমিতে যে খাদ্যগুলো থাকে, মনে করেন কাজ করছে না, ঘুমিয়ে আছে, গাছে যাচ্ছে না, সব খাওয়ার উপযোগী করে এই জিনিসটা। এটার ডোজ হচ্ছে আপনার 1 বিঘা জমিতে হাফ কেজি, আপনি 1 কেজিও দিতে পারেন, সমস্যা নেই। এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এসিআই কোম্পানির হিউমিস্টার, এটা আপনারা দিতে পারেন, বা এই জাতীয় আপনারা হিউমিক অ্যাসিড বললে বিভিন্ন বাজারে অনেক কোম্পানির পাবেন, আপনারা সেটা দিতে পারেন। দিলে কি হবে, আপনারা চাষের সময় বা কিছুদিন পরে ধানে দিলেও দেওয়া যাবে। দিলে আপনারা কি বুঝতে পেরেছেন, ক্লিয়ার হয়েছেন এটা কি কাজ করে? এ কাজ করে কি, মাটিতে যে খাদ্যগুলো আছে গাছের হচ্ছে খাওয়ার উপযোগী করে। এইটা দিলে যে আপনার ধান খুব ভালো হয়ে যাবে তা কিন্তু না।
তাহলে একদিন হলেও মাটির খাদ্য সব দস্তা নিয়ে গুছিয়ে দিত।
এইটা দিলে না, দস্তার আলাদা কাজ আছে, মানে দস্তা নিজেই দস্তাকে গাছ খায়, মানে দস্তা মনে করেন আপনার জমিতে আছে, গাছ খেতে পারছে না, কিন্তু এই যখন হিউমোস্টার দিয়ে দেবেন তখন হচ্ছে আপনি দেখবেন দীপুর ভুট্টা আছে কোন জায়গায়, হ্যাঁ, দীপুর ভুট্টা কি কালো আছে না সবসময়?
ওই দোকান, ওই মাঠে।
ওর কিন্তু এ হচ্ছে ইয়ে দেওয়া আছে দীপুর ভুট্টায়, মানে যে ভুট্টা হোক যাই হোক, আপনারা যখন এটা দেবেন তাহলে কি হবে, ভুট্টা গাছটা সবসময় কালো থাকবে।
কালো কালো কুচকুচ করছে। হ্যাঁ, কালো হয়ে যাবে।
কালো থাকবে এই কারণে আমার মাটিতে যে খাদ্যগুলো আছে সেগুলো তো গাছ গাছে খাওয়ার উপযোগী করে দিতেছে, দিলে কি হবে, কালো থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনি বাড়িতে সব কিছু নিয়ে গেছেন বাজার করে, কিন্তু রান্না করার লোক নাই, এটা হাফ কেজি দিলেই হয়, আপনি 1 কেজি দেবেন, সমস্যা নেই।
ডেইলি ওই এক প্যাকেট দিতে হবে।
মানে ডোজ হচ্ছে হাফ কেজি, খুব বেশি যে ডোজ অনেক ডোজ না, 4 কেজি 5 কেজি দিতে হবে এমন না।
কোথায় গেল?
আমার ধান কটা খাচ্ছে না, আমি শুধু সার দিস তা হয়ে মানে ভুঁইটা শুকাতে পারিনি, তখন সবসময় পানি যায়
মানে সারগুলো অনেক সময় খেতে পারেন, আর এইগুলো দিলে আপনি হচ্ছে সার এ করবে।
খাওয়াবে। হ্যাঁ,
হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে।
দিতে হবে ওকে ইউরিয়ার সাথে দিতে হবে না এমনি দিতে হবে?
হ্যাঁ, না এটা আপনি ইউরিয়ার সাথে মিশাই দেবেন, সমস্যা নেই।
ইউরিয়ার সাথে দিতে হবে।
ওটা সারের সাথে আপনি দিয়ে দিলেন, ওটা হ্যাঁ দিয়ে দিলেন, দিলে পরে কি হবে, এর কাজটা তো আপনারা ক্লিয়ার বুঝতে যে এর
কোনোভাবে অল্প সারের সাথে মানে মিক্স করে।
আমার একটা ভুঁই আরাম হয়েছে, কাজ করছে না, সার দিচ্ছি সব লাগে।
আপনি এইসব এইগুলো দেবেন, আপনার হচ্ছে ইনশাল্লাহ কাজ করবে।
তাহলে দেন এইটা দিই নাকি?
না এটা তো আমার না, এটা তো হচ্ছে আমি একটা দোকান থেকে নিয়ে এসেছি, মানে আপনাকে সেই দোকান থেকে কিনে নিতে হবে।
কার এটা?
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।